বড় বউ, তোমার একটা সম্মান আছে। এর লিগে সপ্তাহের পয়লা দুই দিন, শনিবার আর রবিবার, এই দুই দিন তোমার, আমি তোমার লগে থাকবো। আর তুমি যে বউ, তোর লগে থাকবো সোমবার আর মঙ্গলবার, ঠিক আছে?
বাকি তিন দিন আমার, বুধ, বৃহস্পতি আর শুক্রবার।
লাথি মেরে বাড়ি থেকে বের করে দেবো। বেশি খেতে চাও না?
প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলা নাটক ও চলচ্চিত্র জগতের এক অপ্রতিদ্বন্দ্বী তারকা মোশাররফ করিমের জীবন কাহিনী নিয়ে। কিভাবে এক সাধারণ ছেলে থেকে তিনি হয়ে উঠলেন লাখো দর্শকের প্রিয় মুখ, তার পরিবার, ক্যারিয়ারের শুরু এবং বর্তমান জীবন সবকিছু জানব আজ। চলুন শুরু করি। মোশাররফ করিমের পুরো নাম কে এম মোশাররফ হোসেন। তিনি উনিশশো একাত্তর সালের বাইশ আগস্ট বরিশালের গৌরনদী উপজেলায় জন্মগ্রহণ করেন, যদিও তার বেড়ে ওঠা ঢাকায়। ডাকনাম শামীম। তার বাবা আব্দুল করিমের স্বপ্ন ছিল অভিনেতা হওয়ার, কিন্তু তা পূরণ হয়নি। কিন্তু ছেলেকে তিনি অভিনয়ের পথে অনুপ্রাণিত করেন। ছোটবেলা থেকেই মোশাররফের অভিনয়ের প্রতি গভীর ভালোবাসা। স্কুল থিয়েটার থেকে শুরু, পরে তিনি যোগ দেন বিখ্যাত নাট্যদল নাট্যকেন্দ্রে। সেখানে প্রায় ষোলো বছর কাজ করেন। থিয়েটারের মঞ্চেই তার অভিনয়ের হাতে খড়ি এবং দক্ষতা গড়ে ওঠে। উনিশশো নিরানব্বই সালে অতিথি নাটক দিয়ে টিভিতে অভিষেক, কিন্তু সত্যিকারের সাফল্য আসে দু হাজার চার সাল থেকে। ক্যারাম টেলিফিল্মে তিশার সঙ্গে অভিনয় করে রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন। তারপর চারশো বিশ, ভবের হাট, ঘরকুটুম, হাউসফুল, জিম্মি, ফ্লেক্সিলোড, অসংখ্য ধারাবাহিক ও একক নাটকে তার অভিনয় মুগ্ধ করে দর্শকদের। কৌতুক থেকে গম্ভীর চরিত্র, সবকিছুতেই তিনি অদ্বিতীয়। মেরিল প্রথম আলো পুরস্কার সহ অসংখ্য সম্মাননা পেয়েছেন। নাটক জগতে তিনি যেন এক রাজা। নাটকের পাশাপাশি চলচ্চিত্রেও পা রাখেন। দু হাজার চার সালে জয়যাত্রা তার প্রথম সিনেমা। তারপর third person singular number, television, Kamala rocket, Halda সমালোচকদের প্রশংসা কুড়ানো কাজ। ওটিটি প্ল্যাটফর্মেও সক্রিয়, যেমন মহানগর, mobaraknama। ব্যক্তিগত জীবনে mosharraf karim খুবই সাধারণ এবং পরিবারপ্রেমী। দু হাজার চার সালের সাত অক্টোবর তিনি বিয়ে করেন অভিনেত্রী রোবেনা রেজা জুইকে। জুইও নাটকে অভিনয় করেছেন। তাদের একমাত্র ছেলে রোবেন রায়ান করিম। পরিবারের সঙ্গে সাদামাটা জীবনযাপন করেন তিনি। স্ত্রী ছেলেকে নিয়ে খুব সুখী। বর্তমানে দু হাজার ছাব্বিশ সালে এসেও mosharraf karim অত্যন্ত সক্রিয়। নাটক, ওয়েব সিরিজ এবং সিনেমায় ব্যস্ত। সাম্প্রতিক কাজের মধ্যে বোহেমিয়ান ঘোনা সিরিজে আট নায়িকার সঙ্গে অভিনয়, বিল ডাকিনী সিনেমা যেখানে তিনি গানও গেয়েছেন, অন্ধকারের গান ওয়েব ফিল্ম এবং অন্যান্য প্রজেক্ট যেমন ইনসাফ, চক্কর তিনশো দুই। ঈদে নতুন নাটকও আসছে। তিনি এখনও দর্শকদের মন জয় করে চলেছেন। সাদামাটা জীবন, কিন্তু অভিনয়ে অসাধারণ। mosharraf karim একজন সত্যিকারের কিংবদন্তি। তার জীবন থেকে আমরা শিখি, কঠোর পরিশ্রম আর ভালোবাসা দিয়ে সব সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ দেখার জন্য। আল্লাহ হাফেজ।